নমস্কার বন্ধুরা, আমি সোমা, Golpo guccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্পটি গোপাল ভাঁড়ের বুদ্ধিদীপ্ত ও যুক্তিসম্পন্ন এক গল্প, ভূতের উপদ্রব। চলুন শুনে নিই সেই গল্প। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে রাজবৈদ্য নিয়োগ দেওয়া হবে। দেশ দেশান্তর থেকে চিকিৎসকেরা এলেন যোগ দিতে। গোপালকে রাজা দায়িত্ব দিলেন চিকিৎসক নির্বাচনের। গোপাল খুশি মনে বসলেন তাদের মেধা পরীক্ষায়। আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে? জি আছে, প্রচুর ভূত। ওদের অত্যাচারে ঠিকমতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না। দিন দিন ওদের সংখ্যা বাড়ছেই। এবার দ্বিতীয় চিকিৎসকের পালা। আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন? আশ্চর্য, আপনি জানলেন কিভাবে? ওদের জ্বালায় আমি অস্থির। দিন দিন ওদের সংখ্যা বাড়ছেই। এইভাবে দেখা গেল সবার চিকিৎসালয়ের আশেপাশেই ভূতের উপদ্রব আছে। একজনকে শুধু পাওয়া গেল যার কোনো ভূতের সংক্রান্ত ঝামেলা নেই। গোপাল তাকে রাজবৈদ্য নিয়োগ দিলেন। পরে দেখা গেল এই চিকিৎসকই সেরা। রাজাও খুশি। একদিন রাজা ধরলেন গোপালকে। গোপাল বললেন, আজ্ঞে মহারাজ, দেখুন, সবার চিকিৎসা কেন্দ্রের আশেপাশে ভূতের উপদ্রব শুধু বাড়ছে আর বাড়ছে। এর অর্থ হলো তাদের রুগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আর যাকে নিলাম তার ওখানে কোনো ভূতের উপদ্রব নেই, অর্থাৎ তার রুগী একজনও মরে না। এইভাবে গোপাল প্রমাণ করলেন তার অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা। রাজাও খুশি আর রাজবৈদ্য হলেন সেই চিকিৎসক যিনি শুধু ওষুধ নয়, জীবন রক্ষাও করেন। গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।